স্বাগতম জানাচ্ছি। প্রায় বারো থেকে তেরো দিন পর ICT CORNER ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে লাইভে চলে আসলাম। আমি প্রথমেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, একটা দীর্ঘ বিরতি ছিল ভিডিও আপলোডের ক্ষেত্রে। শুধুমাত্র লাইভ বলবো তা না, মোটামুটি আমি এই বারো তেরো দিনের মধ্যে খুব একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করিনি। মূলত ঈদের পর থেকেই কাজ একটু ধীর গতি হয়েছে। ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, ছুটির পরে আবার একটা বিশেষ কাজে বেশ কিছুদিন পাবনাতে অবস্থান করছিলাম, যার কারণে আসলে ওইভাবে ভিডিও দেওয়া হয়নি বা লাইভেও আসা হয়নি। সো এখন থেকে আবার কন্টিনিউ করার চিন্তা ভাবনা আছে। আপনারা ধৈর্য ধরে আমার সাথে ছিলেন, এজন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। রাকিবুল হাসান লিখেছেন, স্যার কেমন আছেন? জি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। এমডি দিলার হোসেন লিখেছেন, অনেকদিন পর আপনার দেখা মিলল, কেমন আছেন আপনি? এই তো ভালো আছি, আমিও অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হতে পেরে খুবই আনন্দ বোধ করছি। তো সাথে থাকবেন অবশ্যই, এখন থেকে কন্টিনিউ কন্টেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। প্রিন্স লিখেছেন, কেমন আছেন স্যার? এই তো ভালো আছি, আপনাদের আশীর্বাদ ছিল, দোয়া ছিল, যার জন্য এখনও সুস্থ আছি। জিল্লুর রহমান লিখেছেন, স্যার ভালো আছেন, অনেকদিন পর আসলেন। জি অনেকদিন পরে আসলে আসলাম। শাহ পরান আছে, স্যারকে অনেক স্মার্ট দেখাচ্ছে, আন্তরিক ধন্যবাদ। আসলে অনেকদিন পরই লাইভে চলে আসলাম। স্যার বিপদের সময় আপনি নাই, ঠিকই বলেছেন। আসলে মাঝখানে লম্বা একটা বিরতি গিয়েছে, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ক্লাস ষষ্ঠ থেকে উপবৃত্তির কাজ শুরু হবে। যাই হোক, জানতে চাচ্ছেন, অনেকগুলো প্রশ্ন আপনাদের চলে এসেছে, আমি উত্তর দিব। যাই হোক, অসংখ্য কমেন্টস পাচ্ছি, আপনারা অবশ্যই চলে এসেছেন, ধন্যবাদ আপনাকে। আমাকে ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা একটু একটু বলবেন। মাজেদুল ইসলাম লিখেছেন ক্লিন ক্লিন শেভ। যাই হোক, অনিতা চৌধুরী লিখেছেন, স্যার ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত উপবৃত্তির টাকা কবে দিবে? Sir O T P problem, Kushtia Mirpur থেকে যুক্ত হলেন রোকনুজ্জামান স্যার। যাই হোক, আমি প্রত্যেককেই আন্তরিকভাবে ধন্যবাদ দিব। আমি ব্যক্তিগতভাবে হয়তো কারো নাম নিচ্ছি বা নিব এরকমটি না, মানে খুবই ভালো লাগছে আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পেরে, এটি হচ্ছে প্রথম কথা। আর এই মুহূর্তে আমাকে বাংলাদেশের যে প্রান্ত থেকে, যে প্রতিষ্ঠান থেকে আমাকে দেখছেন বা শুনছেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজ থেকেই নিয়মিতভাবে ইউটিউব চ্যানেলে আপনারা কন্টেন্ট পাবেন। লাইভ তো প্রতি রাতেই করব, আপনারা নিজেরাই ফিক্সড করে দিয়েছেন যে স্যার প্রতি রাতে রাত নয়টায় লাইভে আসবেন। আজকে অবশ্য দু এক মিনিট আগে এসেছি, তবে আপনারাই টাইম ফিক্সড করে দিয়েছেন যে প্রতিদিন রাত নয়টার সময় মোটামুটি লাইভ। এছাড়া আমি মানে লাইভে আসবো না ইউটিউব চ্যানেলে অন্যান্য সময়, কারণ আপনারা আপনাদের সাথে আলাপ আলোচনা করেই মূলত সময়টা নির্ধারণ করা হয়েছে। সো আমি চেষ্টা করব প্রতি রাতেই নয়টায় আসতে, আর যদি কোনো কারণে না আসতে পারি তাহলে বুঝবেন যে হয়তো অন্য কোনো কাজে আমি ব্যস্ত রয়েছি, ফলশ্রুতিতে হয়তো ওই দিন আমি লাইভে আসতে পারিনি। যাই হোক, ফ্যানটা একটু বন্ধ করে দিলাম। তো আজকে আপনাদের সাথে অবশ্যই আড্ডা হবে, এছাড়া উপবৃত্তি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে এই মুহূর্তে গত পনেরো তারিখ থেকে দুই হাজার পঁচিশ সনে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের এবং ক্ষেত্র বিশেষে নবম উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ চলমান রয়েছে। তবে উপবৃত্তির তথ্য এন্ট্রির ক্ষেত্রে আমরা বেশ কিছু সমস্যা আমরা গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি। যে কয়েকটি সমস্যা আছে আপনারা সবচেয়ে বেশি লিখেছেন ওটিপি সমস্যা, আর ক্যাপচা একটা প্রবলেম আছে। তবে ওটিপি সমস্যাটাই আপনাদেরকে সবচেয়ে বেশি বিচলিত করছে, এটা আপনারা লিখেছেন। তো এখন অনেকে আবার চিন্তিত আছেন যে স্যার যেহেতু তিরিশ তারিখ উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রির সর্বশেষ সময়, সো আমরা কি এই সময়ের মধ্যে উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি করতে পারবো? এ ধরনের একটা দুশ্চিন্তায় কিন্তু আপনারা প্রত্যেকেই আছেন, আমি অবশ্যই জানি। তবে মূল বিষয়টা বলি, আমরা দেখেছি প্রতি বছরই উপবৃত্তির কাজের ক্ষেত্রে যারা অনলাইনে তথ্য এন্ট্রির কাজে সম্পৃক্ত থাকে তাদের প্রত্যেককেই নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। উপবৃত্তির কাজ যখন হয় তখন সবচেয়ে বেশি সমস্যা হয় সার্ভারে, যেহেতু একই সাথে সারা বাংলাদেশের বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারীরা এই উপবৃত্তির কাজের সাথে সংশ্লিষ্ট থাকে, যার কারণে সার্ভারে বেশ প্রবলেম থাকে। আমরা হয়তো দশটা থেকে দিনের বেলায় খুব একটা কাজ করতে পারি না, তবে অন্যান্য সময় হয়তো কাজ করতে পারি। এটি হচ্ছে কমন সমস্যা। তো এটা প্রতি বছরই থাকে, এবারও থাকবে, এর ব্যতিক্রম নয়। তো আমরা ইতোপূর্বেও এই সমস্যাগুলো থাকা সত্ত্বেও আমরা কিন্তু কাজ করেছি, এবারও করে যাব, কোনো সমস্যা নেই। এখন সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে এবার সেটি হচ্ছে ওটিপি প্রবলেম।
আপনারা অনেকদিন আগে থেকে দেখছিলেন যে পাসওয়ার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে এরকমটা লেখা আসছে। এর আগে যারা উপবৃত্তির কাজ করেছেন আপনারা প্রত্যেককেই জানেন যে খুব স্মুথলি উপবৃত্তির তথ্যগুলো আমরা এন্ট্রি করতে পারতাম, কিন্তু রিসেন্টলি উপবৃত্তির ওয়েবসাইটে কারিগরি মান উন্নয়নের জন্য কর্তৃপক্ষ নিরাপত্তার স্বার্থে তারা ওটিপি ব্যবস্থাটি চালু রেখেছেন। আমি আবার একটু ফ্যান দিচ্ছি, আসলে মাত্রাতিরিক্ত গরম। সো এই ওটিপি প্রবলেমের কারণে অনেকে উপবৃত্তির তথ্যগুলো সঠিকভাবে এন্ট্রি করতে পারছেন না। এবার আমি একটু বলে নিই যে আসলে কারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। যারা এখনো উপবৃত্তির তথ্য এন্ট্রির জন্য পাসওয়ার্ড পাননি তারা কিন্তু এন্ট্রি করতে পারছেন না। আবার অনেকেই আছেন যে পাসওয়ার্ডের মেয়াদ শেষ, এ কারণে লগ ইনই করতে পারছেন না। উপবৃত্তির তথ্য এন্ট্রির কথা তো দূরের কথা, লগ ইনই করতে পারছেন না। এই যে মাকসুদ নামে একজন লিখেছেন, স্যার মাধ্যমিক অফিসে আবেদন জমা দিচ্ছে, আজ পাঁচ দিন হয়ে গেছে, এখনো ওটিপি আসে নাই। যাক, একটু মজা করি আপনাদের সাথে। আগে আমরা জানতাম ওটিপি মানে হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড, কিন্তু কেন যেন এখন মনে হচ্ছে ওটিপি অর্থ অনেক টাইম প্যারা। হুম কারণ এই ওটিপি নিয়ে একটা বিড়ম্বনা আমাদেরকে পড়তে হচ্ছে। প্রতিবার প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিতে হচ্ছে যে স্যার আপনার নম্বরে ওটিপি গেছে, ওটিপিটা কাইন্ডলি দেন। মাঝে মাঝে এমন মনে হয় যে ওই মোবাইল নম্বরটা নিজের কাছে রাখি, যে কয়েকদিন উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি হয় নিজের কাছে রেখে নিলে সবচেয়ে ভালো হয়। এখন ধরেন আপনি ভোরে কাজ করতে নিয়েছেন, এখন প্রতিষ্ঠান প্রধানের কাছে মোবাইলটা আছে, এখন ওটিপি গেল, ওই সময় তো উনি ঘুমন্ত, ওই সময় কি আপনার ওটিপি চাওয়া ঠিক হবে? এই যে কিছু সমস্যা আছে। হ্যাঁ, তবে কেউ ভুলেও প্রতিষ্ঠান প্রধানের নম্বর ব্যতীত অন্য কোনো নম্বর ব্যবহার করবেন না, পরবর্তীতে হয়তো কোনো সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আর এই যে তিরিশ তারিখের জন্য আপনারা কেউ টেনশন করবেন না। উপবৃত্তির যে হিস্ট্রি বা ইতিহাস, আমরা মানে বিগত বছর থেকে অদ্যাবধি উপবৃত্তির কাজ যতদিন হলো করছি, প্রতি বছরই উপবৃত্তির জন্য পর্যাপ্ত সময় বৃদ্ধি করা হয়। এবারও তার ব্যতিক্রম হবে না, আপনারা পাবেন। আর এবার আরেকটু সময় আপনারা বেশি পাবেন। এমনও হতে পারে যে পুরো মে মাস জুড়ে কিন্তু উপবৃত্তির কাজটা হতে পারে। কেন হতে পারে আমি একটু বাস্তবতার নিরিখে কথা বলি। যদি সার্ভারে কোনো প্রবলেম না থাকতো, পাসওয়ার্ড এবং ওটিপি সংক্রান্ত কোনো জটিলতা না থাকতো, তাহলে এই তিরিশ তারিখের মধ্যে কাজ সম্পন্ন হয়ে যেত, কর্তৃপক্ষ হয়তো এক সপ্তাহ বৃদ্ধি করত। কিন্তু যেহেতু এখনো অধিকাংশ প্রতিষ্ঠান ওটিপি সংক্রান্ত সমস্যায় রয়েছে, মানে উপবৃত্তি কর্মসূচি কর্তৃক প্রেরিত নির্ধারিত ছকে আবেদন করে প্রতিষ্ঠান প্রধান উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সুপারিশ সহ প্রেরণ করার পরেও কিন্তু অনেকেরই ওটিপি এখনও আসেনি বা সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়নি। তো এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কবে নাগাদ এটি সলভ হবে সেটিও কিন্তু সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না, যার কারণে প্রত্যেকে একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য হয়তো সংগ্রহ করেছেন, কিন্তু সেই ফর্মগুলো সংগ্রহ করা পর্যন্ত আপনাদের কাজ রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু আপনারা যথা নিয়মে এন্ট্রি করতে পারছেন না। তবে আমরা প্রত্যাশা করছি কর্তৃপক্ষ অবশ্যই এই ব্যাপারগুলো তারা মনিটরিং করছে। যেহেতু উপবৃত্তির ওয়েবসাইটে ওটিপি, ক্যাপচা, পাসওয়ার্ড সংক্রান্ত বিভিন্ন সমস্যা রয়েছে, তারা কিন্তু বারবার এই সমস্যাগুলো সমাধানের জন্য বিভিন্ন ধরনের প্রক্রিয়া আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। যেমন কিছুদিন আগে যখন পাসওয়ার্ডের মেয়াদ শেষ হয়ে গেলো, আমরা প্রত্যেকেই পাসওয়ার্ডটা পরিবর্তন করেছি। সো তখন আর ওটিপি প্রবলেমে কোনো সমস্যা হয়নি। সবচেয়ে বেশি সমস্যা ফেস করছে তারা যারা হচ্ছে উপবৃত্তির কাজ অ্যাজ ইউজুয়াল করতো, কিন্তু কখনো তারা ওই প্রতিষ্ঠানের কনফিগারেশনটা আপলোড আপডেট করতো না, যার কারণে তারা ওটিপিটা কিন্তু অনেকেই পাচ্ছে না। তবে অনেকের কনফিগারেশন বা প্রতিষ্ঠানের তথ্য সঠিক থাকার পরেও কিন্তু ওটিপি পাচ্ছে না। হ্যাঁ, এটা আমার বা আপনার কোনো ত্রুটি না, এটা মূলত কর্তৃপক্ষের কারিগরি একটা ত্রুটি। যাই হোক, জীবন আজম লিখেছেন পাসওয়ার্ড পাইনি, ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। জি, পাসওয়ার্ড না পেলে তো আপনি কোনোভাবেই উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করা ছাড়া বিকল্প কোনো পন্থা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আরেকটা কমেন্ট এসেছে, অন্য দেশ কোথায় অনলাইন উন্নত হয় আর এই দেশ দিন দিন অবনতির দিকে যাচ্ছে। ঠিকই বলেছেন, সরকারি প্রত্যেকটা কাজে আমরা মন্থর গতি পাই। এর আগেও আমরা দেখেছি, মানে প্রাইভেট সেক্টরে বা অনলাইনে অ্যাপ্লিকেশনের কাজ যত স্মুথলি করা যায়, কিন্তু এই গভর্নমেন্টের যে কোনো কাজ, সেটা হোক উপবৃত্তি অথবা অন্য অন্য কোনো কাজ, যখনই করতে নেওয়া হয় বিড়ম্বনায় পড়তে হয়। তবে যারা ওটিপি প্রাপ্তির জন্য প্রতিষ্ঠানের প্যাডে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সুপারিশ সহ যারা প্রয়োজনীয় তথ্য দিয়ে ইমেইল করেছেন মাধ্যমিক অফিস থেকে, আমার মনে হয় তারা সপ্তাহখানেকের মধ্যেই ওটিপি সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান পেয়ে যাবেন। আর যাদের পাসওয়ার্ড সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সাথে পরামর্শ করে ঠিক তাদের সুপারিশ নিয়ে আপনারা যে কাজটি করতে পারেন সেটি হলো যে ওই উপবৃত্তি কর্মসূচি বরাবর মেইল করতে পারেন, তাতে আপনাদের পাসওয়ার্ড সংক্রান্ত সমস্যা সমাধান হতে পারে। একজন জানতে চেয়েছেন sir students bank account number ব্যবহার করতে পারবে কিনা। আসলে আমাদের এখানে একটা কনফিউশন আছে। কনফিউশনটা হলো আমরা উপবৃত্তির ফর্মে যখন দেখেছি যে নগদ অ্যাকাউন্ট, মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে নগদ ব্যবহার কথা বলা আছে। এই জন্য আমরা প্রত্যেকেই কিন্তু মোটামুটি নগদ নিয়ে কাজ করছি। তবে অনলাইনে ব্যাংকের তথ্যগুলো ইনপুটেরও কিন্তু অপশন রয়েছে। সুতরাং আপনারা চাইলে কিন্তু মোবাইল ব্যাংকিং ব্যতীত ব্যাংক অ্যাকাউন্টও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তবে চেষ্টা করবেন নগদ অ্যাকাউন্ট ব্যবহারের, ঠিক আছে? স্যার, ওটিপি দিয়ে ঢুকলে লোডিং দেখায়, কাজ করা যায় না, করণীয় কি? এই মুহূর্তে অধিকাংশ ইউজার লগ ইনের চেষ্টা করছে, যার কারণে এরকমটা হচ্ছে। আর যখন দেখবেন যে সঠিক ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েও উপবৃত্তির ওয়েবসাইটে লগ ইন করা যাচ্ছে না, সেক্ষেত্রে আমার মনে হয় বারবার চেষ্টা না করে পরবর্তী সময়ের জন্য রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? পরবর্তীতে আবার চেষ্টা করবেন। আমি আরও কিছু কমেন্টস নিচ্ছি আমার ল্যাপটপ থেকে। উপবৃত্তির টাকা কবে দিবে, এই প্রশ্নটা অনেকবার এসেছে। আমরা দেখেছি এর আগে বাউন্স ব্যাকের টাকা মূলত ঈদের আগে কর্তৃপক্ষ প্রেরণ করেছে। সো আর উপবৃত্তির যে অর্থ, এটি মূলত জুনের দিকে প্রদান করা হতে পারে। টিউশন ফি এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বরের যে উপবৃত্তির অর্থ বকেয়া রয়েছে, সেই অর্থগুলো মূলত পঁচিশ সালের জুনের দিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আমরা এর আগে জেনেছিলাম আর কি, ঠিক আছে? সো আমরা তারপরেও আপডেট তথ্য পেলে সেটি জানিয়ে দেব। যাই হোক, যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, আপনাদের কি অবস্থা? উপবৃত্তির কাজ কত দূর আপনারা করেছেন কিনা? আমি আমার অবস্থান বলি, আমি যেহেতু প্রায় দশ এগারো দিন আমি বাসায় ছিলাম না, বাইরে ছিলাম, যার কারণে সমস্ত ধরনের ডিভাইস থেকে অনেকটাই দূরে ছিলাম। সো আমি নিজেও কিন্তু উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি শুরু করিনি। আপনারা অনেকেই হয়তো শুরু করেছেন এবং অনেকটা এগিয়ে আছেন। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে। আর অনেকেই উপবৃত্তির তথ্য এন্ট্রির ভিডিও চান। আসলে উপবৃত্তির তথ্য এন্ট্রির ভিডিও আমি অনেক আগে থেকে আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি, বিগত পাঁচ বছর যাবৎ। আপনারা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলেই পাবেন। এবারও আমি দিব, যেহেতু আজকে কেবল বাসায় আসলাম, সো দেখা যাবে যে কাল বা পরশু আপনারা একটা পূর্ণাঙ্গ কন্টেন্ট পেয়ে যাবেন আশা করছি। আর অনেকেই জানতে চাচ্ছিলেন যে স্যার এবারও অটোফিল নিয়ে ভিডিও দিবেন। দেখেন, প্রতি বছরই উপবৃত্তির তথ্য এন্ট্রির প্রক্রিয়া একই রকম, এবারও কোনো রকম পরিবর্তন নেই বললেই চলে। আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে মানে বিগত সনের উপবৃত্তির তথ্য এন্ট্রির অটোফিল ব্যবহার করে খুব সহজে তথ্য এন্ট্রির যে ভিডিও সেটি কিন্তু আপলোড করা আছে। আপনারা চাইলে সে ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারেন। এবারও আমি অটোফিল ব্যবহার করে উপবৃত্তির তথ্য এন্ট্রির প্রক্রিয়াটি দেখাবো, সো অবশ্যই সাথে থাকবেন, ঠিক আছে?
আর কে কোথা থেকে লাইভে আছেন আপনারা একটু অবশ্যই বলবেন। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে আমার সাথে যুক্ত আছেন, অনুগ্রহ করে একটু বলবেন, জাস্ট জেলার নামটা লিখে দিলেই হবে, সমস্যা নেই। লাইভ চলাকালীন সময়ে অবশ্যই আপনারা লাইক বাটনটি ব্যবহার করবেন বেশি বেশি করে, আর শেয়ার করবেন। হ্যাঁ, এটাই হচ্ছে কথা, শেয়ার করবেন যাতে করে আমার এই লাইভের ইনফরমেশনগুলো আরও অন্যান্য মানুষের কাছে পৌঁছে যায়, এটা হচ্ছে প্রত্যাশা। যেহেতু আজকে দীর্ঘদিন পর লাইভে এসেছে, সুতরাং আমরা আজকে মোটামুটি বিশ মিনিটের মতো লাইভ করব। আর আগামীকাল থেকে আরও কাজের ক্ষেত্রে আমি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছি বা আপনারাও কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন সেই ব্যাপারগুলো নিয়েও আমরা প্রতিনিয়ত কথা বলবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি একটু আপনাদের কিছু কমেন্টস নিয়ে নিচ্ছি। রিপন রশিদ লিখলেন, পাবনা মানসিক হাসপাতাল দেখে ভালো লাগলো, আমি অনেকবার দেখেছি, পুরনো জায়গা দেখে ভালো লাগলো। যাই হোক, ধন্যবাদ। আমি আসলে গিয়েছিলাম পাবনাতে, দশ দিনের মতো ছিলাম। সো সেখানে একদিন মানসিক হাসপাতালেও গিয়েছিলাম এবং গিয়ে সে ভিডিওটা অবশ্য আমি একটু কৌতূহলবশত ইউটিউব চ্যানেলেই দিয়ে দিয়েছি, আপনারা যারা দেখেছেন ধন্যবাদ। আসলে ওইটা আমার কোনো ইন্টেনশন ছিল না যে ওনাদের ভিডিও করে সেটা আপলোড করবো, জাস্ট একটা মেমোরি রেখে দিলাম আর কি। মানে আমি যে জায়গাটাতে গিয়েছিলাম তার একটা স্মৃতি সংরক্ষণ করে রেখে দিলাম। যাই হোক, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রিপন রশিদ স্যার, আপনি ভিডিওটা দেখেছেন, খুবই ভালো লাগলো। আর রথীন্দ্রনাথ লিখেছেন, ধন্যবাদ যে আপনাকে ধন্যবাদ স্যার, ভালো আছেন? কিছুদিন ধরে আপনার লাইভ দেখতে পাচ্ছি না, আমি ঢাকা গাজীপুর থেকে। এই তো এখন থেকে কন্টিনিউ লাইভ পাবেন, আমি আগেই বলছি, প্রতিদিন রাত নয়টায় আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেল থেকে আপনারা অবশ্যই লাইভ দেখতে পাবেন, আজকে যেভাবে দেখছেন। যত ব্যস্ততাই থাকে আমি চেষ্টা করব রাত নয়টায় হাজিরা দিতে। ওকে, সজীব তালুকদার লিখেছেন, একাদশের বাকি আছে, ষষ্ঠ শ্রেণীর একটাও করতে পারি নাই, আইডি নিষ্ক্রিয় হয়ে গেছে। অবশ্যই পর্যাপ্ত সময় পাবেন। আর আইডি নিষ্ক্রিয় হওয়ার কিছু কারণ আমি একটু বলি। অনেকেই বলেন যে স্যার আমার আইডিটা লক হয়ে গেছে। আজকে আইসিটি কর্নার ফেসবুক পেজে আমি একটা পোস্ট দিয়েছি, সেখানে চিঠি সহ, সেখানে কিন্তু বলা আছে আপনি যদি উপবৃত্তির ওয়েবসাইটে লগ ইনের জন্য পরপর পাঁচবার ভুল ইউজার আইডি এবং পাসওয়ার্ড টাইপ করেন এবং পাঁচবার যদি ভুল ওটিপি টাইপ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউজার আইডিটি তারা কিন্তু লক করে দিবে বা নিষ্ক্রিয় করে দিবে। আর নিষ্ক্রিয় করে দিলে আপনার কিন্তু উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রির কোনো ক্ষমতা হাতে থাকবে না। সেক্ষেত্রে পরবর্তীতে পুনরায় আবার আইডিটা সক্রিয় করে আপনাদেরকে কিন্তু উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি করতে হবে। সুতরাং আপনারা কোনোভাবেই বারবার ভুল ওটিপি দিবেন না। ভুল ওটিপি দিলে কি হবে, আপনার যে ইউজার আইডি আছে সেটা কিন্তু নিষ্ক্রিয় বা লক করে দেওয়া হবে। সো খুবই সাবধান, যখন দেখবেন যে একবার প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে দেওয়ার পরেও কাজ হচ্ছে না, তখন আপনারা আর বারবার ট্রাই করবেন না, নেক্সট টাইমে আবার ট্রাই করবেন, ঠিক আছে? আর এত তাড়াহুড়োর কি আছে, মানে তিরিশ তারিখ দিয়েছে, যেহেতু সার্ভার প্রবলেম, আপনারা নিশ্চিত থাকেন যে এই তিরিশ তারিখের পরে পুনরায় আবার দেখবেন যে দশ পনেরো দিনের মতো মানে সময় বাড়তে পারে, ঠিক আছে? যাই হোক, আরও কিছু কমেন্ট আছে। আলামিন লিখেছেন, আর একটা কমেন্টস আছে। আব্দুর রব স্যার লিখেছেন, স্যার ওটিপি খেলার সমাধান কি? এই ওটিপি এর জন্য ঠিকঠাক মতো কাজ করতে পারছেন। আপাতত কোনো সলিউশন নাই, কর্তৃপক্ষ নিরাপত্তার স্বার্থে কাজটি করেছে, সো আমাদেরকে এভাবেই কাজ করতে হবে, কিছু করণীয় নেই যতদিন না পর্যন্ত কর্তৃপক্ষ এই ওটিপির যে খেলা এটা বন্ধ করছে। কিউসি আলামিন লিখেছেন, স্যার ল্যাপটপে লগ ইন সমস্যার সম্মুখীন হচ্ছি, ওটিপি দিলেও লগ ইন হয় না, সবুজ হয়ে থাকে। ওই সময় কাজ করবেন না, হ্যাঁ, যদি দুই তিন দিন কাজ নাও করা যায় করবেন না, রেখে দিবেন, আবার সময় বাড়বে, ঠিক আছে? মানে সারাদিনে তো প্যারা নেওয়ার কিছু নাই, মানে কোনো প্রতিষ্ঠানের উপবৃত্তির কাজে কিন্তু বাকি থাকবে না, এটা আমি বলে দিলাম, পর্যাপ্ত সময় আপনারা পাবেন। সো যখন দেখবেন যে সার্ভারে প্রবলেম হচ্ছে, কাজ করা যাচ্ছে না, আমার মনে হয় ওই সময় আপনাদের বারবার চেষ্টা না করাই ভালো। এমডি ইয়াসিন শেখ লিখেছেন, স্যার বর্তমানে সার্ভার অনেকবার ক্যাপচা দিতে হচ্ছে, এক্ষেত্রে কি করা যায় প্লিজ একটু বলেন। এখন যেহেতু এই সিস্টেমটা কর্তৃপক্ষ রেখেছে, আসলে কিছু করণীয় নেই, এভাবেই কাজ করতে হবে। রিপন রশিদ স্যার লিখেছেন, স্যার প্রধান স্যারের নামে যে ওটিপি আসবে সেই ওটিপি দিয়ে কি কাজ করতে হবে? হ্যাঁ, ব্যাপারটা আমি বলি, আপনি যদি পাসওয়ার্ড এর আগে চেঞ্জ করে থাকেন তাহলে আপনি শোনেন, আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে লগ ইন করতে গেলে সেখানে ওটিপি চাবে। প্রতিষ্ঠান প্রধানকে আগেই কল করবেন যে স্যার এই মুহূর্তে যে নম্বরটি যাবে সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে সেটি ফরওয়ার্ড করে দিবেন। সো সাথে সাথে ওটিপিটা নিয়ে ট্রাই করবেন, তাহলে ভেরিফাইড হয়ে গেল যে সঠিক ইউজার উপবৃত্তির ওয়েবসাইট এই মুহূর্তে লগ ইন করছে। এরপর ক্যাপচাটা আপনারা ম্যাচ করিয়ে লগ ইন করবেন। ঠিক যতবার আপনারা উপবৃত্তির ওয়েবসাইটে লগ ইন করবেন ঠিক একইভাবে আপনাদেরকে ওটিপি দিতে হবে। এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা ঠিক ওই কি বলি ডেস্কটপ থেকে না করে ল্যাপটপ থেকে করবেন, কারণ ল্যাপটপে চার্জ থাকবে, পর্যাপ্ত চার্জ দিয়ে নেবেন, হ্যাঁ, বারবার ওটিপি লাগবে না। আর একবারে উপবৃত্তির কাজ করতে নিয়ে লগ আউট করবেন না, হ্যাঁ, মানে লগ আউট করলে আবার ওটিপি দিতে হবে। সো মাঝে মাঝে বিভিন্ন অপশনে প্রবেশ করবেন, হ্যাঁ, এতে করে আপনার যে লগ ইন টাইম সেটি অ্যাক্টিভ থাকবে।
একজন লিখেছেন, স্যার আপনার মুখের তিলটা অপারেশন করিয়ে নেবেন, এটা থেকে ক্যান্সার হতে পারে। এই তিলের কথা বলছেন। যাই হোক, আমার ছোট ভাইয়েরও ছিল, আমার ছোট ভাইয়ের মূলত নাকে এখানে ছিল, অনেক বড় হয়ে গিয়েছে। সো সেটা কিন্তু রিসেন্টলি অপারেশন করে সেটা রিমুভ হয়ে গেছে। সো আমার এটাও অনেকটা ছোট ছিল, কিন্তু এটা দেখছি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। দেখি মানে ডক্টরের সাথে পরামর্শ করে কি করা যায়। আসলে এটা যেহেতু ক্রমশ বড় হচ্ছে, তো ইন ফিউচারে যদি প্রবলেম হয় বা হতে পারে কিনা, আমি অবশ্যই একজন বিজ্ঞ চিকিৎসকের সাথে কথা বলবো। আর আপনার পরামর্শের জন্য আন্তরিক ধন্যবাদ। বাগেরহাট থেকে আছেন নুরুদ্দিন, লিখেছেন ওটিপির জন্য উপজেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ অবশ্যই। আর একজন যে ওটিপির অপশন আসে না কেন? মাঝে মাঝে সার্ভার প্রবলেমের কারণে আসে না, তবে আসবে। মাউশি থেকে ইএফটি হয়েছে, কিন্তু কারিগরিতে ট্রান্সফার হলে আবার কি ইএফটি করতে হবে? যাই হোক, উপবৃত্তি নিয়ে যেহেতু লাইভ, সো উপবৃত্তি নিয়ে আমরা বেশি কথা বলি। ধন্যবাদ স্যার। মোহাম্মদ হুমায়ুন কবির লিখেছেন, স্যার সবাইকে আশ্বস্ত করার জন্য। জি অবশ্যই। স্যার how are you? ভালো আছি, আপনাদের আশীর্বাদে ভালো আছি। যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে এই তিরিশ তারিখের জন্য এত প্যারা নেওয়ার কিছু নেই। যদি পনেরো বিশ তারিখের মধ্যে অনেক প্রতিষ্ঠান তাদের পাসওয়ার্ডই পেয়ে না থাকে, তাহলে কিভাবে তারা তিরিশ তারিখের মধ্যে সম্পন্ন করবে? সো যদি কোনো প্রবলেম নাও থাকতো, তারপরেও কর্তৃপক্ষ কিন্তু কমপক্ষে সাত দিন সময় বর্ধিত করতো। আর এখন তো নানান সমস্যায় জর্জরিত, ঠিক আছে। এখন এর মধ্যেই আমাদের কাজ চালিয়ে যেতে হবে। আসলে যারা উপবৃত্তির কাজ করে বা ইতোপূর্বে করেছে বা এখন করছে, তারা জানে যে প্রতিষ্ঠানে যতগুলো কাজ আছে তার মধ্যে সবচেয়ে ক্রিটিক্যালি কাজ হচ্ছে এই উপবৃত্তির যে কাজ, ঠিক আছে। এটা অনেক ক্রিটিক্যাল কাজ। মানে এই ওটিপির সমস্যা, সার্ভার সমস্যা, শিক্ষার্থীর তথ্যের অসম্পূর্ণতা, বিভিন্ন ধরনের সমস্যা লেগে আছে। একজন জানতে চাচ্ছেন একসাথে কয়টা ল্যাপটপে লগ ইন করা যাবে। এবার আমি আসলে একাধিক ল্যাপটপে লগ ইন করিনি। এর আগে আমরা কলেজ শাখার উপবৃত্তি এবং স্কুলের উপবৃত্তি একই সাথে হতো দুই বছর আগে থেকে। এইবার একটু টাইমটা চেঞ্জ হয়ে গেছে, শিডিউল চেঞ্জ। সো আমরা তখন আমাদের স্কুল অ্যান্ড কলেজ, সো এক ইউজার আইডি পাসওয়ার্ড, আমরা কিন্তু কলেজ শাখাতেও এক ইউজার আইডি পাসওয়ার্ড করে ব্যবহার করে লগ ইন করতাম। সেখানে ল্যাব অপারেটর বা কম্পিউটার ইনস্ট্রাক্টর, ওখানে দুটা লগ ইন থাকতো, আমি স্কুল শাখায় একটা লগ ইন করতাম বা আমার ল্যাপটপে লগ ইন থাকতো। সো আমরা একাধিক ডিভাইসে লগ ইন করে সেটা ব্যবহার করতে পারতাম। বাট এবার যেহেতু ওটিপি প্রবলেম দিয়েছে, আমার মনে হয় একাধিক ল্যাপটপে লগ ইন না করাই শ্রেয়।
আয়ুব আলী লিখেছেন, স্যার যতবার ঢুকি ততবার ওটিপি চাইবে। হ্যাঁ, ততবারই চাবে যদি আপনি লগ আউট করেন। স্যার শুধু সমস্যা না, হাজারো সমস্যা, নগদ অ্যাকাউন্ট নিয়ে কি যে সমস্যা, অ্যাকাউন্ট থাকলে আইডি মিলে না, আইডি মিললে সিম অন্য কারো নামে। হ্যাঁ, আমরা দেখেছি কর্তৃপক্ষ এবার যদি এই নগদের ব্যাপারটা শিথিল করতো তাহলে আমাদের এই ধরনের বিড়ম্বনায় পড়তে হতো না, ঠিক আছে। মানে যদি ব্যাংক অ্যাকাউন্ট বা এই মানে অ্যাকাউন্ট ব্যবহারের ক্ষেত্রে যদি কোনো বাধা ধরা কোনো নিয়ম না থাকতো তাহলে ভালো হতো। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো প্রবলেম না, আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করে দেখেন, স্মুথলি ভেরিফাই হয় এবং খুব সুন্দরভাবে সেটা এন্ট্রি হয়ে যায়। নগদের ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে সেটি হচ্ছে যার অ্যাকাউন্ট দিতে হবে তার আইডি দিয়েই সিম তোলা থাকতে হবে, প্লাস অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। শুধু অ্যাকাউন্ট খোলা থাকলেই হচ্ছে না, এখানে কিন্তু কেওয়াইসিটাও আপডেট থাকতে হচ্ছে, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের প্রয়োজনীয় যে তথ্য সেটি কিন্তু আপডেট থাকা অত্যন্ত জরুরি। স্যার এজেন্ট ব্যাংকিংয়ে সবথেকে বেশি সুবিধা। জি, আমি নিজেও এজেন্ট ব্যাংকিং ব্যবহার করেছি। এবার যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদের ষষ্ঠ শ্রেণীর কাজ যখন করেছিলাম, সো তাদের প্রত্যেকেরই কিন্তু এজেন্ট ব্যাংকিং দিয়েছিলাম ডাচ বাংলা, তাদের এখন পর্যন্ত কারোরই কোনো প্রবলেম হয়নি এবং তারা কিন্তু যথাসময় উপবৃত্তির টাকাটা পেয়েছে। স্যার নিজের নাম্বার দিয়ে যদি আপডেট করি তাহলে নিজের নাম্বারে পরবর্তীতে ওটিপি আসবে, এই কাজটা না করাই ভালো। আমার মনে হয় ভবিষ্যতে কোনো জটিলতা যেন না হয়। এখন বারবার চাইলে কি করণীয়, এভাবেই করতে হবে, ঠিক আছে। হুম, জানতে চাচ্ছেন দ্বিতীয় বর্ষের ডিগ্রি দ্বিতীয় বর্ষের উপবৃত্তি কবে দিবে? আপডেট তথ্য পেলে জানাবো। এই ধরনের স্পেসিফিক ডেট নেই, যেহেতু এখন পর্যন্ত ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বরের উপবৃত্তির অর্থই দেয়নি, সো আগে থেকে কিছু আসলে বলা যাচ্ছে না। যাই হোক, ইন্টারনেটে একটু প্রবলেম দেখা দিচ্ছে, আমি বুঝতে পারছি। তো আমরা কিন্তু তিরিশ মিনিটের বেশি লাইভ করতে পারবো না, কারণ আমি একটানা তিরিশ মিনিট কথা বললে আসলে একটু প্রবলেম। আমরা সাতাশ মিনিট এই মুহূর্তে আছি লাইভে, সো সমস্যা নেই, তিরিশ মিনিটের মধ্যে আমরা লাইভটা শেষ করব। আর আজকে যেহেতু আপনাদের সাথে একটা পরিচিতি ছিল, বেশ কিছুদিন পর লাইভে আসলাম, যার কারণে প্রবলেমটা। যাই হোক, একজন লিখেছেন, স্যার আমি বারবার ট্রাই করার পর ওটিপি আসে না, কি করতে পারি? বারবার চেষ্টা করেন না, এক দুইবার যদি না আসে তাহলে বারবার চেষ্টা না করাই শ্রেয়। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর উপবৃত্তির ডেট কি বাড়বে? অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে, নিশ্চিন্তে থাকেন, অবশ্যই বাড়বে। সময় হলে মিলিয়ে নিন, হ্যাঁ মিলিয়ে নেবেন। স্যার আমি পাসওয়ার্ড কি লিখেছেন, পাসওয়ার্ড এসেছিল কিন্তু ওটিপির জন্য পাসওয়ার্ড পরিবর্তন করতে পারিনি, নতুন করে কি পাসওয়ার্ড পরিবর্তনের সুযোগ দেবে?
পাসওয়ার্ড তো পরিবর্তন করা যায়, তবে কর্তৃপক্ষ কিন্তু এর আগে পাসওয়ার্ড পরিবর্তনের নির্দেশনা দিয়েছিল, যাদের পাসওয়ার্ডের মেয়াদ শেষ তারা কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করেছে। আমি নিজেও পাসওয়ার্ড পরিবর্তন করেছি। তো পাসওয়ার্ড পরিবর্তনের সময় প্রতিষ্ঠান প্রধানের নম্বরে ওটিপি চলে গিয়েছিল, সো আমরা সেইভাবেই পরিবর্তন করেছি। এখন লগ ইনে কিন্তু আমার কোনো সমস্যা হচ্ছে না। যাই হোক, আমরা লাইভের একদমই শেষ প্রান্তে চলে এসেছি। মতিউর রহমান স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, সাথে থাকবেন। আপনি আমার লাইভে যুক্ত ছিলেন, এজন্য খুবই ভালো লাগলো। আর লাইভটা এখন শেষ করে দিব। আমি আবার বলি, আমাদের আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলে শিক্ষামূলক বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে লাইভ হয় প্রতিদিন রাত নয়টায়। সো আপনারা অবশ্যই সাথে থাকবেন। শেষ একটা কমেন্টস নিয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না। শ্রদ্ধেয় মামুন স্যার লিখেছেন, স্যার নগদ ছাড়া কি ব্যাংক হিসাব নম্বর দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, কারণ অনলাইনে তথ্য এন্ট্রির ক্ষেত্রে সকল ব্যাংকের তথ্য এখানে আসে, সকল মোবাইল ব্যাংকিংয়ের তথ্যই আসে। তারপরে মোবাইল ব্যাংকিং যদি ব্যবহার করেন, নগদ ব্যতীত অন্যটা ব্যবহার করেন না, পরবর্তীতে কি সমস্যা আসে জানি না, তবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তবে এক ঢালাওভাবে ব্যবহার করেন না, যেহেতু নির্দেশনা নেই। তারপরেও অনলাইনে যেহেতু অপশনগুলো আছে, সো আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ভালো থাকেন সবাই। আমরা আগামীকাল আবারও রাতে আপনাদের সাথে লাইভে যুক্ত হব, ঠিক আছে। শুভরাত্রি, প্রত্যেকের জন্য শুভকামনা সবসময় থাকবে। আপনারা ভালো থাকেন এবং আইসিটি কর্নারের সাথে থাকবেন। আর রেগুলার আমি কালকে থেকে কন্টেন্ট দিব, ঠিক আছে। সো অবশ্যই আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। শুভরাত্রি সবাইকে।